কুলটি থানার অন্তর্গত ডিসেরগড় পোস্ট অফিস মোড়ের কাছে আজ স্থানীয় গ্রামবাসী ও দোকানদাররা পুরুলিয়া থেকে আসানসোল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, দিনের পর দিন প্রশাসনকে জানানো হয়েছে এই এলাকা দিয়ে ডাম্পার ভর্তি ছাই এই এলাকা দিয়ে যাতায়াত করছে, যার জন্য সকাল থেকে আকাশে কালো মেঘ দেখতে পাওয়া যায়। মানুষের পথ চলাচল দুর্বিষহ হয়ে পড়ছে। পার্টিকুলার ডিসেরগড় ঘাট থেকে চলবলপুর পর্যন্ত মানুষের শ্বাস নিতে কষ্ট হয়। ছোট ছোট বাচ্চা যাচ্ছে ভ্যানে করে, স্কুল ভ্যান থেকে যখন আসছে তখন ইনহেলার নিতে হচ্ছে। এত দূষণ ছড়াচ্ছে, দিল্লি লেভেল পর্যন্ত দূষণ হয়ে গেছে, 180 ডিগ্রি পর্যন্ত দূষণ হয়ে গেছে। যারা দোকানদারি করছেন তারা দোকানদারি করতে পারছেন না। দিনের পর দিন শরীর খারাপ হচ্ছে, সর্দি কাশি গলা ব্যথা হচ্ছে। এর জন্য রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। বারবার প্রশাসনকে জানিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। কোনো কোনো সময় পুলিশ সাধারণ মানুষকে আইওয়াশ করছে, বোকা বানাচ্ছে। কোনো সময় রোডে জল দিয়েছে বা ঝাঁটা দিয়েছে, এটা সলিউশন নয়। আমরা চাই না পরবর্তী প্রজন্ম বিষ খাক। এই ধরনের এয়ার পলিউশন বন্ধ করতে হবে। সচেতন নাগরিক এই দায়ভার নিক। পরিবেশ দূষণ যাতে না হয়। প্রশাসন যদি সঠিক পদক্ষেপ না নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। উপস্থিত ছিলেন সমাজসেবী চন্দন আচার্য এবং আসিফ খান, আরও বিশিষ্টজনেরা।
কি কারণে আজকের এই আপনাদের আজ পথ অবরোধ?
আমরা দিনের পর দিন প্রশাসনকে আমরা বলেছি, এই এলাকা দিয়ে ডাম্পার ভর্তি ছাই এই এলাকায় কিন্তু ট্রান্সপোর্ট হচ্ছে, যার জন্য আপনি যদি যান এখানে সকাল থেকে যদি দেখেন একদম কালো মেঘ মতন হয়ে থাকে। মানুষের পথ চলাচল করা দুর্বিষহ হয়ে গেছে। পার্টিকুলার ডিসরগড় ঘাট থেকে চলবলপুর পর্যন্ত আপনি যদি যান, মানুষ শ্বাস নিতে পারছে না। ছোট ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে ভ্যানে করে, স্কুল ভ্যান থেকে যখন আসছে তাদের ইনহেলার নিতে হচ্ছে। এত পলিউশন, দিল্লি লেভেলে পলিউশন হয়ে গেছে, 180 আপনার পর্যন্ত পলিউশন মাত্রা চলে গেছে। যারা দোকানদার তারা দোকানদারি করতে পারছে না, প্রায় অসুস্থ হয়ে পড়ছে, মানুষের কাশির রোগ হচ্ছে, লাংসের রোগ হচ্ছে। এবং এই জন্যই আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। আমরা বারংবার বলার পরেও সেরকম কোনো সুরাহা হয়নি। কিছু কিছু আইওয়াশ হয়েছে, ডাম্পার কিছু জল ছেড়ানো হয়েছে, কখনো ঝাঁটা ঝাঁটা দেওয়া হয়েছে, এটা সলিউশন নয়। আমরা চাই না যে আমাদের যারা পরবর্তী প্রজন্ম তারা বিষ খাক। এটা বিষ, বিষ ছড়ানো হচ্ছে পরিবহনে। এই আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে হলে এই ধরনের এয়ার পলিউশন, এই পলিউশনটাকে আমাদেরকে বন্ধ করতেই হবে। এবং এটা আমাদের প্রত্যেক যারা সচেতন নাগরিক, আমাদের প্রত্যেকের দায়িত্বর মধ্যে পড়ে যাতে পরিবেশ দূষণটা না হয়। তাই যদি প্রশাসন কোনো পদক্ষেপ না নেয়, আমরা যারা সচেতন নাগরিক রয়েছি, যারা ব্যবসায়িক এখানে রয়েছেন, যারা গ্রাম্য সমিতির লোকেরা রয়েছেন, পথ চলতি সাধারণ মানুষরা রয়েছেন, যারা সামাজিক লোকরা রয়েছেন, তারা আমরা কিন্তু একটা প্রতিরোধ কিন্তু গড়ে তুলব। সেই প্রতিরোধের মাধ্যমে আমরা এক বিন্দু এয়ার পলিউশন ঘটতে দেব না।
একদম, একদম। আপনার নাম?
চন্দন আচার্য।
ধন্যবাদ।
কিছুদিন আগেই যে করোনা কাল ছিল, সবাই তো বুঝেনি, এখনো মানুষ এই বুঝছে না যে করোনা কালে যে কত মানুষের মৃত্যু হয়েছে, সেটা তো বোঝা উচিত প্রত্যেকটা মানুষের, যাদের মানে সামাজিক কর্তব্য আছে। প্রত্যেকটা মানুষের যে বাচ্চাগুলো যাচ্ছে, সেই বাচ্চাগুলো পর্যন্ত ভুগছে। এমনকি করোনাকালে যে ছোট থেকে বড় পর্যন্ত কেউ কাউকে কিন্তু ছাড়েনি। এই পলিউশন দূর করা দরকার।
আপনার নাম?
আমার নাম কাকুলি চ্যাটার্জি।
পুরুলিয়া জেলা থেকে পিয়ুষ সাহেবের রিপোর্ট, জনসংবাদ নিউজ ডিজিটাল।